Bed desire to remain in, bed desire to remain in, এই জিনিসটা আমরা বুঝবো যে বিছানায় শুয়ে থাকতে চাই, এর অর্থ কিন্তু শুধু বিছানা না। বিছানা মানে এমন একটা সেফ অ্যান্ড কমফোর্টেবল জোন, সেটা হচ্ছে বিছানা। আপনার কাছ থেকে যদি আমি আরাম পাই, সুস্থ বোধ করি, আমি আর কোথাও যাব না। স্যার, ওই অ্যালোপ্যাথি খেয়ে কিন্তু আমি বেশ ভালো আছি, আপনি হোমিওপ্যাথিক ওষুধ দেন, ওটা কিন্তু আমি ছাড়বো না, ওইটা কিন্তু আমি ছাড়বো না। ও যদি আমি যখন যদি বুঝি যে আমি আরও ভালো আছি আপনারটা খেয়ে, আস্তে আস্তে কমায় দেবো, কিন্তু আমি হুট করে ছাড়বো না। এই বেডে সে থাকতে চাই, যেহেতু ওইটা খেয়ে আমি আরামে আছি। এখন আমি যদি ভাবি বেড মানে শুধু বিছানায় শুয়ে থাকা, সেটা কিন্তু না। বেডের মিনিং হচ্ছে comfortable zone, soft and comfortable zone, যেখানে আমি রেস্টে থাকি, আরামে থাকি।